শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। আবার সকলে ভালো করে বলবে, হ্যাঁ? এইরকম দেখো, এই বড় রইব আগে, এইটা রইব, যেটা বড়টা আছে না, এটা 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 ধরবে, এইটা ঠিক আছে? সকাল ধরলো হয়েছে? বলো জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। ହେଲା, এটাকে কি করবে? এটাকে এরকম করবে, মানে এই আঙুলটা না, দরজাটা বন্ধ করো প্রভু, দরজা বন্ধ করো। এটা এটাকে এরকম পল্টে দেবে, পল্টে দেবে, পল্টে দেবে মানে বুঝছো?
মানে বড় থেকে শুরু হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু এটা দেখো, এটা এরকম আসবে না। আমার কথা শোনো, এইটা যে ଅଛି, এইটাକୁ কখন এমে জীবন, এটাକୁ এই যে ধরছে না, এটাକୁ শুয়াই দেবে এরকম। কথাটা বুঝতে পারলো? এরকম করে দেবে, মানে হয়ে গেল। କାହିଁକି ନା এইখানটু এখানে কবে ବି আঙ্গুটি দেবে না, କାହିଁକି ଇଏ ହଉଛି ରାଧା କୃଷ୍ଣ। কথাটা বুঝতে পারছো? এইরকম যে ଅଛି, এটাକୁ শুয়াই দেবো, শুয়াই দেবো মানে এটা এরকম ডাউন করবে, ঠিক আছে? তারপরে বড়টা স্টার্ট করবে, ধরেন। কথাটা বুঝতে পারছো? আপনি আপনাকে আবার বলে দিই, এইরকম যে আছে, এটাকে এরকম করবে, ঠিক আছে? এরকম হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই আঙ্গুটি আগে নিয়ে আসে, বড়টা এটা এটা বড় বড় আগে রইবে। হ্যাঁ ঠিক আছে, এটা হ্যাঁ বড়, ঠিক বড়টা বড়টা যে বড় আগে স্টার্ট করবে, ঠিক আছে? কথাটা বুঝতে পারছো? মহামন্ত্র মুখস্থ আছে কার? বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হয়েছে? আবার এটাও টিকে নিচে নামিয়ে দেবে, হয়েছে? একটা নামিয়ে দাও। আবার সকলে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. হয়েছে? তারপরে কি করবে? এরকম হচ্ছে না, এরকম হলে না, এরকম তো আমি করছে। এখন কি করবে? এই হাতটাকে এরকম ঢুকে দেবে, আবার উল্টা করে দেবে, উল্টা করে দেবে,
আবার উল্টা আচ্ছা, আবার উল্টে।
হয়েছে? হ্যাঁ, ঘুরো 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 ঘুরো। হ্যাঁ, এখানে যে ଅଛି, আমি কি বলছি দেখো, এটা ধরলো না, লাস্টে তো এডি আসি গেলা, এই এই আঙ্গুরটা ঢুকে দেবো, এই আঙ্গুরি, ঠিক আছে?
এই আঙুলে।
আমি কি বলছি দেখো, আমার লাস্টে আসিলা এটা, এটি আসিলা না, তো এই আঙ্গুটি জানো, নাহলে এটা ধরবে আপনি নতুন নতুন এটা ধরবে, ঠিক আছে?
হুম হুম।
এটা ধরলা পরে কিন্তু এই আঙ্গুটি কবে লাগাবে না, লাগবে না, এইটা রাখবে, এরকম ধরবে, এর ভিতরে আবার ঢুকে দেবে, ঠিক আছে? আবার যেরকম করছিলে এরকম করবে, ঠিক আছে? কথাটা বুঝতে পারলো?
প্রভু এই আঙুলে ঢুকে
হ্যাঁ হ্যাঁ,
ও এইটা এরকম এরকম।
না, ছোট দিকে আরম্ভ হবে,
এবারে আবার ছোট স্টার্ট, আবার তার মানে আবার ছোটটাকে স্টপ, এই ছোটটা থেকে স্টপ।
আচ্ছা ছোট হবে, ছোট স্টার্ট হবে, ছোট্ট। হ্যাঁ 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 শোনো, আমি কি বলছি না, এটা হচ্ছে বড়, আপনার আমার বড়টা বুঝতে পারেন।
আচ্ছা, এটা ক ফের করতে হবে?
এ হচ্ছে বড়টা, এটা দেখো, এটা বড়টা না।
হুম,
আমি আসলাম এই লাস্টে, আমি আসলাম এই লাস্টে, ছোটটাও আসলাম, এই হাতে ধর দেবো, এই হাতে ধরলো, এরকম ধরলো না, এরকম এই আঙ্গুরটা ঢুকাইলো, পুরো ঢুকাই দেবো তিনটা আঙ্গুটি, তারপরে এইটা এরকম ধরবে,
ছোটটাই এলাম। হ্যাঁ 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 হ্যাঁ, আবার ছোটটাই ধরবো।
ছোটটা কিন্তু মঝিটাকে আগে ধরবে, হ্যাঁ মঝিটা ধরবে, যেরকম আগে ধরছিল সেরকমই ধরবে, কিন্তু আগে ছোটটু স্টার্ট করবে, হ্যাঁ বড়টারও, কিন্তু এটা ছোট্টটু স্টার্ট করবে আবার, হ্যাঁ হ্যাঁ ছোট্ট দিকে এলে দেখো, হ্যাঁ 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 ঠিক ঠিক, চলো ওর ভিতরে ঢুকে আঙুল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওই এই এইটাকে ধরবো, এইটাকে, এই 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 বড়, এই এই বড়টা, এই বড়টা। আচ্ছা, এবার আবার ছোট থেকে স্টার্ট হবে।
যখন স্টার্ট করবে তখন এটা করবে, ভেরি গুড ভেরি গুড, সেই রকম। মাতাজি বুঝি পারলো? অন্য বুঝি পারলে? অনেকে দেখে দাও একবার, দেখে
এরকম থাকবে।
আপনি কি বলছেন?
না, বিশ আঙুল লাগলো, নিজে না আপনার।
আপনি হরিনাম তো জপ ভালো শুদ্ধ নেই,
পূজা করতাম, গীতা পড়তাম, তারপরে
হ্যাঁ ঠিক আছে, ভগবান স্টার্ট করে বড় দিকে। আপনারা যতটা সময় পারবে হরিনাম করবে, খাইতে সইতে যথা লতা নাম নেই, দেশকাল পাত্র নেই, সর্বসিদ্ধি হয়। এইটা একমাত্র ভগবান। আপনি ভাবানো এটা মালা, এই হচ্ছে ভগবান। এটাକୁ ନେଇକି କୌଣସି ପାଇଖାନା ବାଥରୁମରେ ঢুকবে না, এক। দুই নম্বরে କୌଣସି ଲୋକକୁ ଦବେ না, କୌଣସି ଲୋକକୁ ଦବେ না, কোনো কোনো লোককে দবে না, এটা ধরতে হবে বলে না, নিজেরাই রখিবে, ঠিক আছে?
হ্যাঁ, কোনো লোককে দেবো না।
ব্যাগে রাখা চলবে নিজের।
য আমি কি বলছি, একটা একটা কথা শুনুন, আমি কি বলছি, কি কি বলছি শুনুন। এইটা পড়ে কি কোন এটা নেই কি କୌଣସି মাছ মাংস খাবে না। ধরো মাছ মাংস খেবে, এখন তো হঠাৎ ছাড়তে পারবে না, এটাକୁ রখিবে এক জায়গায়, আপনি খাওয়া দাওয়া করবে, হাত ভালো করে ধোইবে, গঙ্গা জলের হাত ধোইবে, জল মাথায় ছিঁচবে, আবার হরিনাম করবে। কিন্তু এরকম ভাববেন যে আমি প্রত্যেকদিন আমি সেটা আমি ছেড়ে ପାଇଁ চেষ্টা করি না, আপনাকে আমি বাধা দেন ছেড়ে দাও, কিন্তু চেষ্টা করো এক মাস কি দু মাস ভিতরে আমি ছেড়ে, এক মাস ভিতরে আমি ছেড়ে দেবো, কিন্তু এক মাস ভিতরে আমি রাজি অনেক খেবে বলে চেষ্টা করবে না। হ্যাঁ
সেটা হয়তো ও করলো, হয়তো বললো যে ছেলে একটু করতে পারে, এটা নিয়ে যে যখন করতে পারে বাড়িতে, যে নিয়েছে সেই করবে।
না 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 না, যার নিয়েছে সে করবে, সেরকম হবে।
ও।
আপনার কাপড়টা ছেলে পরতে পারবে?
আর
যার যার রখি দিয়ে এটা মালা এরকম রখো, মালা মালাকে পায়ে লগাবে না, ঠিক আছে?
না, আমি কি বলছি, এই যে বড় থেকে তো আমি স্টার্ট করলাম, তাই তো?
হ্যাঁ ছোট কাজ,
আমি দাঁড়া না, কথাটা বলছি।
হ্যাঁ বলুন।
বড় থেকে তো আমি স্টার্ট করে আমি এলাম ছোট কাছে, এবার আবার মানে ওই ছোটটাই থাকবে।
হ্যাঁ ছোট কাজ, ছোট আমাদের ছোট দিকে হ্যাঁ ঘুরে দেবো, ভেরি গুড, এইরকমই করে দিবে, বাস, হ্যাঁ বাস বাস হয়ে যায়,
এই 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 এইটা এইটাই এইটাই এই ঘুরবে, আবার এটা চলবে, আবার আবার ছোট থেকে আবার ঘুরে যে আবার
স্টার্ট হয়ে যাবে, আউতারে বড় দিকে। তো আপনি যত করতে পারেন, এইরকম নাই যে আপনি বলবেন সারাদিন করো, আপনি যখন সময় পেয়ে
না, আমি বলছি এটা এক ফের, অনেক সময় দেখা যাবে কেউ এক ফের করে, হ্যাঁ কেউ, আমি কথাটা একটু শুনে, কেউ বলছে, অনেকে তো বলে আর কি, মানে আমাদের গ্রামগঞ্জে যারা ভক্ত বা মার্কেট গ্রুপ আছে তারা বলে যে তোমার এক ফের ঘুরাবে কি দু ফের ঘুরাবে কি তিন ফের ঘুরাবে, কোনো ওটা নিয়ম নেই।
এইরকম লাগবে নতুন নতুন তো। হ্যাঁ সেই রকম নাই, এইটাকে কৌনসি কারণ বারণ নাই। আমি একটা কথা বলছি, এইটাকে আপনি যত সময় করতে পারলে,
শুরু করলে শেষ করবো।
হ্যাঁ
ধরো এক ঘন্টা করলো বা দশ মিনিট করলো, রখিলো, কৌনসি কাজ আছে রখিদাও, আবার করো।
হ্যাঁ, আবার প্রথম দিকেই করবো।
না না, ধরো আপনি প্রথম দিকে করছো, আমি উদাহরণ বলছি, প্রথম দিকে করছো, ধরো অর্ধেকটা আসছে, অর্ধেকটা আসছে, তো আমি প্রথম দিকে আগে করছো না, মানে বড় দিকে করছো, অর্ধেকটারে আছি, তো আপনি কি করবে, এটাকে রখে দেবে, এটাকে রখে দেবে, আবার বড় দিকে স্টার্ট করবে, প্রথম দিকে স্টার্ট করবে।
হ্যাঁ আমি কি বলছি ধরুন, হ্যাঁ করতে করতে আজ হ্যাঁ অর্ধেকটা, হ্যাঁ হুম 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 আচ্ছা প্রথম দিকে আবার
ধরো ছোট দিকে আপনি স্টার্ট, ধরো আপনি বড় দিকে হয়ে যাইছে, ছোট দিকে আসছো,
একশো
হ্যাঁ
আবার ছোট দিকে আসছো, আর একই আসছি, তো এটা যদি ধরো কাজ আসছি, অর্জেন্ট কাজ, কাজ মানে এইরকম কাজ এলেই চালে রখে দেবে, আবার ছোট দিকে স্টার্ট করবে,
হ্যাঁ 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 খুব এমার্জেন্সি কাজ আছে ধরুন হয়ে গেল, আবার ছোট থেকে স্টার্ট হবে।
আবার প্রথম দিকে করে দেবো।
ঠিক আছে। আর এইটা আর মহত্বর আমি বলছি আপনাকে, আর হরিনাম মালার
মাতা মাতাজির অসুবিধা থাকলে মানে তার মানে কি শরীর খারাপ, উনি তো
মাতাজির অসুবিধা হলে এ মালা করবে না, কাহিকি না এ হচ্ছে ভগবান, এটাকে আমি মালা ভাবিনি, এ হচ্ছে ভগবান, কথাটা বুঝতে পারলো? এটাকে করবে না। দুই নম্বর কি হচ্ছে, এইটা কৌনসি কাছে রাখিকি মাছ মাংস খাবে না, ঠিক আছে। ধরো মাছ মাংস খেয়েছো তো এক জায়গায় রখিবে, আর এই মালাটা কিরকম রখবে, আমি আপনাকে কভার ବି দেবি আরো এরকম। তো মালাটাকে কিরকম রখবে, যখন রখিবে মালাটা রখিলে এরকম না, ঠিক আছে। এটাকে একটা কাপড় দেবে, যেরকম ভগবানকে কাপড় দিয়ে বসা যায় না, ইয়ে তো ভগবান না, তো আমি কাপড় একটা নিচে দেবা। এইটা সব সময় ঘর মন্দিরে রখিবে না, বাহারে রাখতে পারিবে, বাহারে।
বাইরে পেরে গিয়ে
কিন্তু এটা କୌଣସି বাচ্চা ঝিকে দেবে বা এটা। আর একটা কথা, এটা କୌଣସି ଖେଇକିରି হরিনাম করবে না, এটাকে হাত ধোবে ভালোরে,
হাত দিয়ে দিবে
তারপরে
গঙ্গা জল, এখন তো গঙ্গা আসছে, গঙ্গা জল নিয়ে যাবে, একটা বোতলটা রখে দেবে।
না আমার বাড়িতে আছে মন্দির।
সেই রেখে দিবে আলাদা।
আমি কি বলছি ধ্যান দিয়ে শুনুন, আপনার বাড়তে হচ্ছে কি নাই সেটা তো আমি জানি না, আমি বল দিয়েছি গঙ্গা জল একটা হাতে নেবে, আবার মালা, ঠিক আছে।
সিস্টেমটা বলে দিতে হবে।
ইয়ে হচ্ছে ভগবান, আমি শুদ্ধতা। আপনাকে যে হরিনাম এখন করলো একশো আট বার, আপনাকে কি লাগছে? ভাল লাগছে?
ভালো লাগছে
সকলে বলো যজন হরিনাম করছো, ভাল লাগছে না? আমি একটু করলার জন্য এতে আনন্দ, একশো আট আট বার যদি আমি যত হরিনাম করিবা, আমার হৃদয়টা সেটা নির্মল, নির্মল মানে পরিষ্কার।
হরিনাম সারা জীবন।
ପାରିବାଟା ମହା କଷ୍ଟ। আপনি ଜାଗ୍ରତ କରିବେ ଏଟାକୁ। আপনি ধর କୌଣସି କାଜ କର ବା ଜବ୍ କର ବା କୌଣସି ୱାର୍କ କର, ତ আপনি ଆସିକିରି ଏଇଟା ହରିନାମ করতে পারবে। তো আপনার এখন ধরো ମାତାଜି ଗୁଡ଼ା ତ এই অসুবিধা হলে মালা করবে না, কিন্তু মুখরে হরিনাম করবে। কি করবে? মুখরে।
এই আর কিছু করার দরকার নেই।
এইটা জন্ম মৃত্যু କିଏ ମରଲେ ବଞ୍ଚିଲେ କିଛି এটা মালা କରିବେ।
এই অসুযোগ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আହୁରି ପବିତ୍ର ହବ। ତାର ଘରେ ଯାଇକି ଯଦି ତୁମେ ହରିନାମ କରିବ ତାର ପବିତ୍ର ହବ। କଥାଟା ବୁଝିପାରୁଛ?
না, মারা গেলে তখন হরিনাম করতেই হবে।
ବଞ୍ଚିଲେ ବି କି ଜନ୍ମ ନେଲା ଗୋଟେ ছেলেটা, ତାର ସେ ବାচ্চার কাছে যাই তুমি হরিনাম করো, তার শুদ্ধ ହବ। শুদ্ধ মানে বুঝছো তো? পবিত্র। কথাটা বুঝিপারছো?
মালা বন্ধ হবে নি?
এই মালাটাই আমার বাড়ির
না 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 না,
তোমার একারই হবে।
এটা
আপনি জন্য
তোমার নামে সংকল্প হলো।
এটা আপনার নাম রেল আপনিই করবে সব, ঠিক আছে? তো এইটা କୌଣସି আপনার সব গোটে গ্রাম এখানে যে আসছো না আলাদা আলাদা?
না না, আলাদা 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 আলাদা।
ঠিক আছে, তো জন আসছো, ঠিক আছে?
আর একটা কথা, হয়তো আমার কোনোদিন সময় হলো, সেদিন সেদিন তিন মালা করলাম, কোনোদিন সময় হলো নি এক মালা করলাম।
বলো। সামন দশ, হ্যাঁ হবে হবে, হ্যাঁ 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 হ্যাঁ,
সেটাই বলছি, কোনো একবারে মানে নির্ধারিত নয় যে এত মালা করতেই হবে।
না আমি আমি সেই কথা তো বল নাই না,
প্র্যাকটিস করো আগে, আগে গুলো
হ্যাঁ, সেটা বলে জিজ্ঞেস করে নি। না না, আমি জিজ্ঞেস করে নিয়ে ভালো, কারণ আমার
আমি আপনাকে বললাম মাতাজি একটা কথা, আমি না এটা এটা তো আমি আপনাকে দিলাম প্র্যাকটিস জন্য। আমি পনেরো দিনে মালা ছুঁয়ে না, মালা ছুঁয়ে না, ছুঁয়ে মানে ছুঁয়ে না, ଖାଇବା ପାଇଁ ସମୟ ନାହିଁ, ଖାଇବା ପାଇଁ ସମୟ ନାହିଁ, କୁଆଡ଼େ ଯିବ ମାলা?
এত কাজ
କିନ୍ତୁ ଭଗବାନର ସେବା করছে তো হয়ে যাবে। কিন্তু আপনি তো গৃহস্থ মানুষ, তো হরিনাম করবেন, ঠিক আছে? ଆଉ এই হরিনাম করবে। আমি আপনাকে মায়াপুর ধামরে এখন বলছে, লেখিକି ଦେଇছে, আপনি পাঁচ মাস মধ্যে আপনি যদি এইরকম হরিনাম করবে, আপনার মদ মাংস আমিষ সব ছেড়ে যাবে। আপনি ছাড়িবা দরকার নেই, ভগবান আপনাকে ছেড়ে দেবে। আমি লেখিକି আপনাকে দিয়েছি, আজকের দিନରେ পাঁচ মাস মধ্যে আপনি সব আমিষ ছাড়ি দেবে, ছাড়ি দেবে অটোমেটিক। হরিনাম করলে কি করবে? হরিনাম। হরিনাম বলবা মনে মনে খেয়ে দিলে হবে? হবে হবে। মালাটা মালা। ଆଉ ଆମର ବୋଲାଯାଏ ବାପ ବାପ होता है, ବେଟା ବେଟା होता है না। যদি ছেলেটা বড় চাকরি করছি, বাপটা ভিখারি, কিন্তু বাপই বড়, বাপই বড় না নাই? জন্ম দিয়েছি না, কথাটা বুঝিপারছো? সেরকমই মালার মহত্বটা আলাদা, মুখর মহত্বটা আলাদা। হরিনাম একটাই, কিন্তু মালাটা আলাদা। କାହିଁ ମାলা লোকজন করে? କାହିଁକି ମୁଖରେ যখন করে আমার মন চঞ্চল হয়ে যাবে, কিন্তু মালা থাকলে আলাদা আলাদা না নাই? ତ ଏ ହଉଛି କଥା, ତ ଏ ହଉଛି କଥା ହଉଛି, ବୁଝିଲେ?
আর ব্যাগে ট্যাগে রাখার জন্য।
ଆଉ একটা কথা। দুই নম্বর হচ্ছে
যখন করবে কাপড়টা ধুবে, দিয়ে সন্ধ্যাবেলা
নাই নাই, এইটা আর একটা কথা বলছি আপনাকে, বলছি দেখো, আপনারও ঘুমরে উঠছি, আমি একটা কথা বলছি, ঘুম পেয়েছো, ঘুমরে উঠছো, ঘুমরে উঠছো, আপনি শুধু হাত ধুয়ে দাও, মুখ ବି ଧୋଇବାଟା ଦরକାର ନାହିଁ। দেখো কিরকম মহত্ব, হাত খালি ধুয়ে দাও, হরিনাম করো, হাত চান করবা দরকার নেই। খাইতে ଶୋଇতে ଯଥା ଲତା ଖାଇବା ସମୟରେ, ଘୁମାଇବା ସମୟରେ, কিন্তু একটা কথা, যেখানে ঘুমাইছ ও কাছে মালা রখবে না, একটু দূর করে রাখবে। କାହିଁକି ଆମେ ତ ଜଡ଼ ଶରୀର, কখন কি শরীর অসুবিধা হইতে পারে, কথাটা বুঝিপারছো? ଆମେ ତ ଦେବତା ନାହିଁ କି କୌଣସି ସିଦ୍ଧି ପୁରୁଷ ନାହିଁ, ଆମ ଶରୀର ଭିତରେ ଅନେକ କାମନା ବାସନା থাকে, ବୁଝିପାରୁଛ? ମାଲାଟାକୁ অনেক একটু দূরে ରଖିବେ ଆଉ ଘୁମାଇବେ, ঠিক আছে? তো আপনি এই যে প্রথম মালা করবে, আমি আপনাকে বল দিয়েছি, এই যে আমার এটা ষোলো মালা আছে, কতটা? আর এখানে আছে চারিটা, ঠিক আছে? একটার আছে চারটা, একটার আছে ষোলোটা। আমি বড়টারু যখন স্টার্ট করিকি ছোট ଯିବା, একটা মালা নামিয়ে দেবা, ছোটରୁ যখন বড়କୁ যাবা আর একটা নামিয়ে দেবা। এইরকম করতে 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 যখন ভগবান কৃপা করবে, বৈষ্ণব কৃপা করবে, আর যখন সাধু কৃপা করবে, ষোলো মালা হয়ে যাবে। কত মালা? ষোলো মালা যদি হয়ে গেল, একটা মালা যে চারিটার একটা নামিয়ে, ঠিক আছে? ষোলো মালা করলে মিনছি পঁচিশ হাজার। কত? আপনি পঁচিশ হাজার বার ভগবানকে ডাকছেন। কতবার? পঁচিশ হাজার বার ভগবানকে ডাকছেন। যদি ভগবান আହୁରି আপনার সময় ଅଛି, କାହିଁକି ନା ମାତାଜୀ କିଏ ତ ଚାକିରି করে, আপনি তো বাড়ির লোক, রান্না ফান্না করলো, কাজ নাই, এ তার বাড়ি আর বাড়ি ন যাইକି চুপচাপ হরিনাম করো। তুমি স্কুল কলেজ গেল, আসিল, টিভি, সিনেমা, মুভি, এই টিকটক, ফেসবুক এসব ন କରିକିରି আপনি হরিনাম করো না, যেটা পড়াশোনা আছে পড়াশোনা করো। କାହିଁକି ଆସ୍ତେ ଆସ୍ତେ, କାହିଁକି ନା ଏସବୁ ଜଡ଼ ବସ୍ତୁ ତ ମାୟା, ତ ଟିଭି ମୋବାଇଲ ଏସବୁ ମାୟା, ବୁଝିପାରୁଛ?
কেন টিভি দেখবে? টিভি দেখবে, নামও হবে, সবই হবে, ছেড়ে যাবে।
ଏଇଟା ହେଲା ପରେ যখন ভগবান ଆହୁରି କୃପା କରିବେ, দুবার করবে, যত করতে পারলো সেরকম আপনাকে বললে ষোলো মালা করো কি করে মালা, কাহিଁକି আপনি গৃহস্থ মানুষ, কত কাজ থাকে, বাগানে কাজ থাকে, ঘরে কাজ থাকে, লোক যাওয়া অনেক রকম থাকে কাজ, কিন্তু আপনি প্রত্যেক দিন চেষ্টা, আমি কি বলছি, প্রত্যেক দিন চেষ্টা করো আমি চার মালা করিব।
গরু বাছুর আছে।
কত মালা? চার। চার মালা করিয়া ପାଇଁ আপনাকে নূতন নূতন তো করো, আপনাকে আধা ঘন্টা লাগবে। কত সময়? আধা। নূতন নূতন তো যখন এক্সপিরিয়েন্স হয়ে যাব, এক মাস যখন কন্টিনিউ করবো, আপনাকে চার মালা করিয়া ପାଇଁ কত କୋଡ଼ିଏ ମିନିଟ୍ ଲାଗିବ।
ঠিক আছে। আর এইরকম যে করলে শুদ্ধ ভাবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, এইসব মন্ত্র দ্বারা শুদ্ধ ভাবে, এইরকম নাই যে এক জায়গায় বসে করে নাই, খাইতে শুধু ঘুরি ঘুরি হরিনাম করতে পারবে। আর একটা কথা বলছি আপনাকে, এইটা যেটা আপনাকে গ্রাম্য লোক কিছু বলবে, এই পাগল এগুলো নাকি, এরা মালা করলে কিছু লাভ না, তুলসী মালা কিছু করে লাভ না, কিন্তু ওনার কথা শুনে কি আপনি মালা বন্ধ করবেন না। যদি মালা বন্ধ করলে আপনাকে অপরাধ হয়ে যাবে, কারণ ইয়ে তো ভগবান না প্রভু, ইয়ে হচ্ছে ভগবান, ঠিক আছে।
যেই যা বলুক না কেন
যে যেটা বলছি বলো, ধ্যান দেবেন না, আপনি আগে যে আপনি চেষ্টা করবেন, ঠিক আছে।
কান করা চলবে। আমার কাজ আমাকে করে দিতে হবে।
এসব তো আপনি আর চেষ্টা করবে ভগবান বৈষ্ণব সেবা করিবার জন্য, এই সেবা করিবার ପାଇଁ চেষ্টা করবে। তারপরে আর চেষ্টা করবে কি, জন্মাষ্টমী ব্রত আসছি, একাদশী চেষ্টা করবে, একাদশী করতে, ঠিক আছে।
ওগুলা করা হয়।
আপনি সিনা করো, সকলে তো নাই না, বলছি একাদশী ব্রত করিବା ପାଇଁ চেষ্টা করবে। হ্যাঁ, একাদশী ব্রত করতে, একাদশী হচ্ছে শহে দিনে যজ্ঞ করলে যে ফল, একটা একাদশী করলে সেটা ফল। কতদিন? শহে দিন, একশো দিন, একশো দিন এক জায়গায় বসে গিয়ে যজ্ঞ করলে যে ফল, যে পুণ্য, আপনি একাদশী একটা করলে সেরকম, ঠিক আছে। বহুত ভালো কথা। আপনি যখন হরিনাম মালা নিল, ভাল লাগছে না? কারো অসুবিধা নাই তো? କାହିଁକି ଭଗବାନର ନାମ ହଉଛି ସର୍ବଶକ୍ତି, ନାମ ନାମ ବହୁତକାରୀ ସର୍ବଶକ୍ତି ତତ୍ତାର୍ପିତ, সব শক্তি ভগবান নামରେ ଦେଇছে।
না পারবে
ଆମେ ମନ୍ଦିରକୁ ଯାଇକି ପ୍ରଣାମ କଲେ ଯୋଉ ଫଳ, ଏଇଟା ହରିନାମ କଲେ ତାର ଶହେ ଗୁଣ ଅଧିକ ଫଳ, বুঝতে পারছো? তা বলে আমি মন্দিরে ଯିବା ନେଲେ যাবে মন্দির, কিন্তু এটা কাহিঁকি গৃহস্থ মানুষ, আপনার পরিবার মন্দির অনেক কাজকর্ম থাকে, থাকে
প্রভু তাহলে মালা মালা আছে তুলসী দিতে হবে।
বলেছি নাই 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 নাই, আকু କିଛି କରିବା ଦରକାର ନାହିଁ। আপনি যখন হরিনাম করবে গঙ্গা জল হাতে নিয়ে যাবে, তারপরে হরিনাম করবে, এই আঙ্গুটি কখন ବି ଲଗେଇবে না, ঠিক আছে। তো এখন এই তো মালা হেলা, আর এইটা একটা গেপ থাকে, এটাকে কি বলে, এটা থাকে না, এটা থাকে না, এটা কি জন্য থাকে, এই আঙ্গুটি বাহার করবে না, ঠিক আছে।
হুম হুম হুম।
তো আমি দেখি যে কতটা মানে কভার ଅଛି, ନହେଲେ আপনি জন্য আমি আনি। আমি আবার আমি বাড়ি গিয়েছিলাম, নাস্তিক ব্যক্তি, এরকম ছাগল লোকজন আছে, মাছ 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 মাংস বিনা ভাত ঢুকিবে না, ওরাকে আমি হরিকথা বলি কি তিন দিন ছিলাম, তিন দিন ভিতরে অনেক ভক্ত বনিলাম, বুঝতে পারলে? তো জন্য আপনি তো ভালো লোক, ভালো লোক আপনি জানেন যে নাস্তিক ব্যক্তি, নাস্তিক মানে কি জানো, ভগবানকে মানে না, তাকে নাস্তিক বলে না, ঠিক আছে। বহুত ভালো কথা। আপনি একটা, আপনি কতটা নিচ্ছেন?